বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার জুমার দিন, তো আজকে আমরা জুমার নামাজ পড়তে যাব এবং জুমার নামাজ পড়ে আমরা বাজার সাজার করব। তো কীভাবে আমরা জুমার নামাজ পড়তে যাই, কতটুকু দূরে যাই, তো আমাদের ভিডিও জুড়ে পাশে থাকুন এবং পুরোটা ভিডিও দেখতে থাকুন। আমি একজন সৌদি প্রবাসী, তো আমরা সৌদি আরব থাকি, আমরা যারা আছি সৌদি আরব থাকি, তো আমাদের বাসা থেকে কীভাবে হেঁটে যেতে হয়, পাহাড়ের নিচে দিয়ে চিপা চাপা গলি দিয়ে, তো আমরা যাইতেছি। জুমার নামাজ পড়তে যেতে হলে আমাদের গাড়ি যদি না যায়, যদি পায়ে হেঁটে যেতে হয়, তাহলে অনেকগুলো পাহাড় দিয়ে আমাদের যেতে হয়, উঁচা নিচা পাহাড়। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কীভাবে যাইতেছি এবং কত দূরে যাইতেছি। এবং আমাদের মতো এমন হাজারো প্রবাসী এরকম যারা পায়ে হেঁটে যায় বা একটু সুবিধা অসুবিধা জায়গায় থাকে, তো এরকমভাবে যাইতে হয়। আমরা আজকে যাইতেছি চারজন। তো যাইতেছি, আমাদের ওই গেটটা খোলা ছিল আগে, এখন আজকে বন্ধ, তাই আজকে আমরা একটু উপর দিয়ে যাইতেছি। তো মোটামুটি যাইতেছি, অনেক দূর রাস্তা, প্রায় আধা ঘন্টার মতো লাগে পায়ে হেঁটে যেতে। তো বাজারে যাব, জুমার নামাজ পড়বো, জুমার নামাজ পড়ে, জুমার নামাজের আগে আমরা এখানে কিছু বাজার সদাই করবো আমাদের রুমের জন্য। তো এই জন্য একটু তাড়াতাড়ি করে যেতেছি, পরে গেলে আবার বাজার সাজার এরকম ভালোভাবে পাওয়া যায় না। আর সৌদি আরব যারা থাকেন বা আরব দেশে যারা থাকেন, সবাই কম বেশ জানেন যে জুম্মার দিন মসজিদে বা বড় বড় জুম্মা মসজিদে সামনে বাজার বয়। তো আমরা বাজার করব। আর আজকে কী কী বাজার করি এবং কী কী বাজার করব দেখতে থাকুন। আর বিশেষ করে এখন তো শীতকালীন, তো শীতের বাজার করবো। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করছি মসজিদের পাশে। চিন্তা করলাম যে আগে একটু বাজার ঘুরে দেখি কি কি নতুন নতুন সবজি উঠছে। এই যে দেশি মুরগি, মূলা, পালং শাক, তারপর ধনিয়া পাতা, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশে সব কিছু পাওয়া যায়। তেলের বোতল, যে যেরকম ভাবে নেয়, আমাদের বাংলাদেশে সব শাকসবজি পাওয়া যায়। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো এত দাম না, আমার বাংলাদেশের শীতকালীন সবজি অনেক দাম, কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরবে এত দাম না। আর বিশেষ করে প্রবাসে যারা থাকেন সবাই তো বাজার সাজার করেন দেখেনি। এই যে মূলা, তো এক সাইড দেখলাম, তো এখন চিন্তা করলাম আরেকটা সাইড দেখি, ওই সাইডেও আছে কি কি। এই যে কদু, তারপরে বেগুন, করলা, বাংলাদেশে সব সবজি পাওয়া যায় এখানে।
বাজার সাজার আমরা সবাই করতেছি, সবাই যার যার মতো করতেছি, দেখতেছি, করতেছি। তারপর বাজার সাজার করে চালের বস্তা কিনলাম একটা। চালের বস্তা নিয়ে মাথায় আমি একা একা হাঁটতেছি, আমার সাথে হেরা আগে এসে পড়ছে। তা আমরা এই দুইজন ছিলাম পিছনে। তো এ বাজার নিয়ে আগে আগে হাঁটতেছে, তা আমি এর পিছনে ছিলাম। আমি তো নিজেই ক্যামেরাম্যান, নিজে ভিডিও করি। তো এই আর কি। তো আমরা পাহাড়টা বাইয়া উঠবো। তো সবার কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার আইডিটা ফলো করে দেবেন। ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও পেতে প্রবাস থেকে সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ এই যে পাহাড়টা উঠতেছি, একবার নামছিলাম আমি বাসায় গিয়া সেরা কি কি বাজার করছি, কি কি আনছি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই করবেন। আমার সাথে লোকটা উঠতেছে আর অনেক কিছু বলতেছে, কত কষ্ট প্রবাস, আগে জানলে আসতাম না, এত কষ্ট করে বিদেশ করতে হয়, এই আর কি। এরকমভাবে বলতে বলতে পাহাড়টা মোটামুটি উঠে গেছে। তো রুমে এসে পড়লাম। আসার পরে এই যে বাজার কবি কিনলাম, তারপরে বেগুন কিনলাম, তারপর এইগুলো আদা, সিম, সিম কিনলাম, শীতকালীন শিম।